আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জুতা কই? জুতা নাই? আমি জুতা দিমু আপনারে? জুতা দিমু? খাবার? খাবার নাই, আপনার পায়ে তো জুতা নাই, একটু হাঁটতে সুবিধা হইব। খাবারের টাকা থাকলে তো খাবারই দিতাম। সারাদিন তো কষ্ট করেন, আমরা কষ্ট তো নিবারণ করতে হবে, একটু চলার পথ সহজ হয়ে যাইব। দেন কোনটা হইব? এটা ভাই দিয়ে দেখেন তো, পায়ে দেন, দেখেন হয়নি, ছোট হয় না বড় হয় দেখেন। তোমার সাইজের নাই ভাই গো, থাকলে অবশ্যই। হয়েছে না বড় আছে? হয়েছে নাকি বড় লাগবো? হয়েছে আর বড় দিমু? ওইটা দেন, এটা নেন, ওইটা দেন, ওইটা দেন, একটু দিয়ে দাও তো ভাইয়া, ওটা আমারে দিয়ে দাও। এ নেন, এটা হইব, এটা হইব, ওটা আমার দিয়ে দাও। ওটা তোমার ভাই হইব না, এটা বড়দের না, ওটা তোমার হইব না কইছি না। তোমার হইলে তোমার, তুমি এখানে থাকলে আমি নিয়ে মনে করো এবার আসলে। কোন ভাইয়ের? আপনার নাই? আচ্ছা তাহলে আপনি লন। আপনার ভাই হয়নি দেখেন আগে। তোমার ভাই ছোট নিয়ে তুমি নষ্ট করে লাগবে না। হইছে আপনার? হইছে আপনারটা? হইছে একটু হইব না? না না, এটাই তো কথা। খালি পায়ে আছে, এটা থেকে এটা ঠিক আছে না? এটা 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 হলো একটা কথা। ওনারা দিয়ে দাও, তুমি নিছো গা? নিব, নিব না, খালি পায়ে থাকবো। কারে আন্টি রে? কারে আন্টি রে? আন্টি ভাই আছে যে, এটা তো ছেলেদের জুতা। তাহলে আপনি এটা নেন, উনি যদি না নেয় এনার কি করবেন বুঝেন না? আপনি নেন তাহলে। না এটি তো মনে করেন না, তাই না, আমরা যাদের একেবারে না এদের, ঠিক আছে? হয়েছে আপনার? তাহলে আপনি নেন, আপনার লিজিগা।
ভালো করে দেখে লাভ না, আমি তো একেবারে যাদের নাই এদের, ওই যে ওনার একেবারে নাই পাই, এই জন্য দিচ্ছি। নিয়ে নেন, আপনি নেন, সমস্যা নাই। তোমার ভাই সাইজ কত হইতে পারো না? বয়স কত? 12 বছর। ঠিক আছে, ঠিক আছে, আমি কালকে আসলে, এবার দিন আসলে আর কি, কালকে আসবো কিনা সে।